নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল অর্থাৎ দু হাজার চব্বিশের উনিশে আগস্ট রাখি পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। এই পূর্ণিমাটি ভাদ্র মাসে পড়লেও এটি শ্রাবণী পূর্ণিমা নামে খ্যাত। শ্রাবণী পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা। এই দিনটিতে বন্ধুরা রাধা কৃষ্ণের যে প্রেম লীলা আমরা শুনে এসেছি প্রাচীনকাল থেকেই, এই ঝুলন পূর্ণিমার দিনটি রাধা কৃষ্ণের প্রেমের যে লীলা, সেই লীলাকে অবিস্মরণীয় রাখার জন্য এই দিনটি। বন্ধুরা, এই দিনটিতে আপনারা যদি তুলসী গাছে সামান্য একটি কাজ আপনারা করতে পারেন, আপনাদের জীবনে মা লক্ষ্মীর অভাব কখনো হবে না। আপনাদের জীবনে ধন সম্পদে ভরে উঠবে, অর্থের জোয়ার আসবে, টাকা পয়সা রোজগারের আয় উন্নতির মুখ পথ প্রশস্ত হবে। এছাড়াও এই দিনটিতে সোমবার যেহেতু পূর্ণিমা আর শ্রাবণী পূর্ণিমা, শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস, আর এই শ্রাবণী পূর্ণিমা সোমবার, তাই বন্ধুরা মহাদেবকে যদি এই সামান্য কয়েকটা জিনিসের পায়েস যদি করে মন্দিরে গিয়ে রেখে আসতে পারেন বা পুজো দিতে পারেন, বাবা মহাদেব আপনাদের জীবনে এই ঠিক পায়েসের মতোই আপনাদের জীবন সুন্দর সুমধুর করে তুলবে। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও আপনাদের জীবনে অনেক আমূল পরিবর্তন এনে দেবে। প্রথমে জানাবো বন্ধুরা যে তুলসী গাছে আপনারা কোন জিনিস দিয়ে পুজো করবেন বা কোন জিনিস ঢেলে দেবেন আপনাদের তুলসী গাছের দলায় বা তুলসী গাছের গোড়ায়। তুলসী গাছ বাস্তুমতে যেই বাড়িতে যেই গৃহে তুলসী গাছ সুন্দর সবুজ হয়ে থাকে, সেই গৃহে কখনো দুর্ঘটনার মধ্যে পড়ে না, সেই গৃহে কখনো vastu দোষের সৃষ্টি হয় না, সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। যখনই দেখবেন বা বাস্তুতে বা বাড়িতে যেই তুলসী গাছে পুজো করছেন, ওই গাছ যদি হঠাৎ করে শুকিয়ে যায়, হঠাৎ করে পাতা ঝরে যায়, জানবেন আপনাদের কোনো একটা বিপদ আসন্ন। তাই আপনাদের সজাগ থাকতে হয় এবং তুলসী গাছকে বেশি বেশি করে পরিচর্যা করতে হয়। শাস্ত্রমতে বলা হয়েছে তুলসী গাছে যে রোজ নিয়মিত বিশেষ কয়েকটি তিথি বা বার ছাড়া প্রতিনিয়ত যে তুলসী গাছে রোজ জল দেয়, মা তুলসী দেবীর কৃপায় সেই সংসার সুখে স্বাচ্ছন্দ্যে ভরে থাকে। তুলসী গাছে জল দিতে দিতে এই ছোট্ট মন্ত্রটি বলুন বন্ধুরা, দেখবেন আপনাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। মন্ত্রটি অবশ্যই বলবো, তার আগে জেনে নিন পূর্ণিমা তিথিতে বা বৃহস্পতিবার দিন, যে কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমার দিন আপনারা তুলসী গাছে যদি এই জিনিসটি দিতে পারেন, আপনাদের জীবনে ধন সম্পদে ভরে উঠবে।
বন্ধুরা, কি দেবেন তুলসী গাছে? বলা হয়ে থাকে তুলসী গাছের কাছে যদি কোনো সৎ ব্রাহ্মণকে দক্ষিণা স্বরূপ একটি তুলসী পাতার সাথে ব্রাহ্মণকে সিধে দান করা হয়ে থাকে, তুলসী দেবীর আশীর্বাদে সংসার ভরে ওঠে এই পূর্ণিমা তিথিতে। এছাড়াও তুলসী গাছের সামনে যদি কোনো কখনো কোনো দরিদ্র মানুষকে, অর্থাৎ তুলসী দেবীকে সাক্ষী রেখে কোনো দরিদ্র মানুষকে খাওয়াতে পারে, তাহলে সেই খাবার লক্ষ গুণ হয়ে ফিরে আসে ওই সংসারে। তো তুলসী গাছে কোন এমন জিনিসটি ঢালবেন? বন্ধুরা, তুলসী গাছে ঢালুন কাঁচা দুধ, কাঁচা গরুর দুধ। বন্ধুরা, কাঁচা গরুর দুধ তার সাথে অল্প একটু জল মিশিয়ে যদি প্রত্যেক বৃহস্পতিবারে নাম গোত্র ধরে ঢালতে পারেন বা যে কোনো পূর্ণিমা তিথিতে ঢালতে পারেন, তুলসী দেবীর আশীর্বাদে আপনাদের সংসার ভরে উঠবে, অর্থের জোয়ার আসবে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, টাকা কখনো ওপর থেকে টপকে বাড়িতে পড়ে না। আপনাদের টাকা রোজগারের পথ প্রশস্ত হয়ে যাবে। টাকা রোজগার করার জন্যও কিন্তু জায়গার প্রয়োজন হয়, ভালো স্থানের প্রয়োজন হয়, ভালো অর্থাৎ ভালো কর্মক্ষেত্রের প্রয়োজন হয়। সেই সমস্ত দিক প্রশস্ত হয়ে যাবে। অর্থাৎ যাদের আয় উন্নতির জন্য ব্যবসা ক্ষেত্রে বাধা পাচ্ছেন, চাকরি ক্ষেত্রে পদোন্নতি হচ্ছে না, সেই সমস্ত জায়গায় সুন্দরভাবে আপনাদের পথ মসৃণ হয়ে যাবে। এছাড়াও যদি কাঁচা দুধ না পাচ্ছেন, খাঁটি গরুর দুধ, কাঁচা দুধ, আপনাদের কাছে সেকেন্ড অপশন রয়েছে যে বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে আখের রস, আখের রস অনায়াসেই বাজার থেকে কিনতে পেয়ে যাবেন। আখের রস ডান হাতের তালুতে নিয়ে, এটা কিন্তু আমি আগেও একটি ভিডিওতে শেয়ার করেছিলাম আখের রসের। আখের রস যদি ডান হাতের তালুতে নিয়ে নিজেদের নাম গোত্র নিয়ে সাতবার তুলসী দেবীকে অর্পণ করতে পারেন, আর সাতবার বা এগারো বার তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে পারেন, আপনাদের জীবন সাত জন্ম ধরে বসে খাবে, আপনাদের সাত পুরুষ ধরে আপনারা বসে খাবেন, পয়সা রোজগারের পথ আপনি আপ খুলে যাবে। এছাড়াও তুলসী দেবীকে প্রতিনিয়ত যখন জল অর্পণ করবেন বন্ধুরা, তখন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রে যদি জল অর্পণ করতে পারেন, ভগবান বিষ্ণু স্বয়ং আপনাদের সাথে সাথে থাকবেন, ভগবান বিষ্ণুর আশীর্বাদ স্বয়ং আপনাদের মাথার ওপর থাকবে। বন্ধুরা, সকলেই জানেন তুলসী পাতার প্রতিটি পত্রেই কিন্তু ভগবান বিষ্ণুর বাস। তাই অবশ্যই বন্ধুরা তুলসী দেবীকে যত্ন রাখুন। বাড়িতে গৃহে যত তুলসী দেবীকে যত্নে যত্ন করবেন, যত সুন্দরভাবে রাখবেন, যত পরিষ্কার পরিচ্ছন্নে রাখবেন, তত বেশি বন্ধুরা আপনাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনাদের জীবনে নানান থেকে দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। এরপর আপনারা যদি আপনাদের তুলসী দেবীকে নানান দিক থেকে রক্ষা করে রাখতে পারেন, অর্থাৎ নানান দিক মানে আপনারা কোনো গরু ছাগল, গ্রামের দিকে যেমন গরু ছাগল নানান ধরনের জিনিস এসে তুলসী গাছকে ভেঙে দিচ্ছে বা মাড়িয়ে দিচ্ছে, কোনো পাখি পশু তুলসী গাছের ওপর অত্যাচার করছে, সমস্ত দিক থেকে আপনারা যদি বাঁচিয়ে রাখতে পারেন, সেই সংসারকে ভগবান স্বয়ং নারায়ণ আপনাদের কিন্তু রক্ষা করবেন। তুলসী গাছকে আপনারা বাঁচিয়ে রাখুন, আপনাদের বাঁচিয়ে রাখবেন স্বয়ং ভগবান বিষ্ণু। আশা করছি আপনারা ছোট্ট কথাটি বুঝতে পেরেছেন। এইবার আসুন ভগবান মহাদেবকে, দেবাদিদেব মহাদেবকে এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে কোন বিশেষ পায়েস করে কোনো শিবের মন্দিরে বা শিবলিঙ্গে বা ক্ষীর আপনারা প্রসাদ হিসেবে দিয়ে আসবেন। কোন কোন জিনিস দিয়ে পায়েস করবেন? প্রথমেই বলবো, যে চালেরই পায়েস করেন না কেন, গোবিন্দভোগ, কামিনী আতপ, যে চালেরই করেন না কেন, চাল আপনাদের সুন্দরভাবে বাছাই করে নিতে হবে। একটা পোকা যেন না থাকে, একটা ভাঙা চাল যাতে না থাকে, একটা ধান, একটা ফাটা পোকা, একদম নিখুঁত চাল যেন হয়। সেটা আপনাদের পঞ্চাশ গ্রামও হতে পারে, একশো গ্রামও হতে পারে। এরপর চাল আপনারা বেছে নিলেন, তারপরে কি কি দেবেন ওই চালের মধ্যে দেবেন। দ্বিতীয়ত হলো দুধ, একদম খাঁটি গরুর দুধ দেবেন। তৃতীয়ত দেবেন বন্ধুরা আখের রস, আর চতুর্থ দেবেন বন্ধুরা মধু। এরপর এই যে চারটি জিনিস, এর থেকে আপনারা কোনো কিচ্ছু আর দিতে যাবেন না। এরপর যদি ভাবেন যে একটু কাজু কিশমিশ দেব, বা কেউ যদি ভাবেন অন্য কোনো আমুল যে গুঁড়ো দুধ মিশিয়ে দেব, না, আপনাদের মতো করে করতে যাবেন না। শাস্ত্র মতে এই চারটে জিনিস দেখবেন আগেকার দিনে, অর্থাৎ যখন দেখবেন মা যশোদা পায়েস করতেন, অনেক শাস্ত্রে পড়ে থাকবেন যে তখন কিন্তু এই কাজু কিশমিশ এই সমস্ত জিনিস কিন্তু ছিল না। খাঁটি গরুর দুধ আর মিষ্টি করার জন্য মধু, এটাই ব্যাস যথেষ্ট। আর চাল সুন্দরভাবে ধোয়া, পরিষ্কার করা বাছা চাল, এই চারটে জিনিস, ভালো শুদ্ধ নিখুঁত অক্ষত চাল, দ্বিতীয়ত গরুর দুধ, তৃতীয়ত হলো আখের রস, চতুর্থ হলো মধু। এই চারটে জিনিসের পায়েস করে আপনার শিবের মন্দিরে গিয়ে ভোগ হিসেবে দিয়ে আসুন। যদি মন্দির না থেকে থাকে, শিবলিঙ্গ থাকলেও সেখানে একটি বাটিতে করে এক বাটি নিয়ে গিয়ে মন্দিরে আপনারা দিয়ে আসুন। আর বাবা মহাদেবকে আপনাদের সমস্ত কষ্টের কথা জানিয়ে আসুন।
দেখুন বন্ধুরা, বাবা মহাদেব আপনাদের কোন পর্যায়ে নিয়ে যায়। এই পূর্ণিমাতে কাজটা করুন, সামনের পূর্ণিমাতে আপনারা নিজেদের পরিস্থিতি দেখে নিজেরাই অবাক হয়ে যাবেন। তার সাথে সাথে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেরই চোখের মধ্যে আপনারা পড়ে যাবেন। দেখুন কেমন চমৎকার হয়। রাখি পরান, রাখি বন্ধনের উৎসব পালন করুন। ভাই বোনের সাথে যতই ঝগড়াঝাটি অশান্তি হোক, একটা ফোন করে কথা বলুন, রাখি পরান এবং সুস্থ সবলভাবে রাখি বন্ধন উৎসবটি পালন করুন। রাখি সম্পর্কে আগের ভিডিওতে দিয়েছি কোন সময় রাখি পরালে শুভ এবং রাখি খুলেই বা কোথায় রাখবেন, এমন এমনকি রাখি কেমন দেখে কেনা উচিত, সমস্তটি আমি আগের ভিডিওতে দিয়েছি। পারলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখি সম্পর্কে ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি সত্তর বছর পর এই যে যোগ এসেছে শ্রাবণী পূর্ণিমা, আবার সোমবার, আশা করছি কাজে লাগান। সুস্থ থাকুন, ভালো থাকুন। হর হর।